এক বুজুর্গের একটি ছোট ছেলে ছিল। তিনি তার বিবিকে বলে রেখেছিলেন যে ছেলে যখন কোনো জিনিস চাইবে তখন নিজ হাতে দিও না, বরং তার প্রয়োজনের জিনিসটি গোপনে একটি কূপের মধ্যে রেখে দিও। তারপর যখন সে কোনো জিনিস চাইবে তখন বলে দিও, ওখানে গিয়ে আল্লাহ পাকের কাছে চাও। তারপর কূপ খুলে হাত ঢুকিয়ে জিনিসটি নিয়ে নাও। তাহলে তার এই বিশ্বাস জন্মাবে যে আল্লাহ পাকেই জিনিস দেন। সুতরাং বিবি সাহেবা প্রতিদিনের মতো তাই করতে লাগলেন। ছেলেটি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে কূপের মধ্যে হাত ঢুকাতেই জিনিসটি পেয়ে যেত। ফলে তার ধারণা জন্মালো যে আল্লাহই গাইবি থেকে দিয়ে থাকেন। বিবি একদিন ছেলের জন্য খাবার রাখতে ভুলে গেলেন। সেদিনও ছেলেটি অভ্যাস অনুযায়ী আল্লাহর কাছে খাবার চেয়ে হাত বাড়ালো এবং কূপের মধ্যে খাবার পেয়ে গেল। সে তৃপ্তি সহকারে খেল। তারপর তার মা কূপের মধ্যে খাবার পাওয়ার কথা জানতে পেরে গেলেন। বিষয়টি বুজুর্গকে জানানো হলো। তিনি বললেন, আমি এই সময়ের অপেক্ষাতেই ছিলাম। প্রকৃতদাতা আল্লাহ। এই বিশ্বাস যখন অটল হয় তখন আল্লাহ পাক গাইবি থেকে এভাবে দান করতে থাকেন। সুবহানাল্লাহ।